অপারেশন সিঁদুরের সাফল্যে খয়রাশোলে মা বোনেদের আনন্দ শোভাযাত্রা ও সিঁদুর খেলা। কাল রাতভর সীমান্তে চলেছে যুদ্ধ। পাকিস্তানে একের পর এক মিসাইল আকাশে উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনারা। ভারতীয় সেনাবাহিনীর সাফল্যে আনন্দিত খয়রাশোলের মহিলারা। দুবরাজপুর বিধানসভার খয়রাশোল ব্লকের উদ্যোগে আজ এক বিশেষ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। জাতীয় পতাকা হাতে বহু মা বোন খয়রাশোলের রাস্তায় পদযাত্রা করেন। এই পদযাত্রার মূল উদ্দেশ্য ছিল ভারতীয় সেনাবাহিনীর দীর্ঘায়ু কামনা এবং অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপন করা। পদযাত্রায় অংশগ্রহণকারী মহিলারা পথচলতি সাধারণ মানুষের মুখে মিষ্টি তুলে দেন এবং একে অপরের সাথে সিঁদুর খেলায় মেতে ওঠেন। তাদের এই আনন্দপূর্ণ অংশগ্রহণে এলাকার পরিবেশ উৎসব মুখর হয়ে ওঠে। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন দুবরাজপুর বিধানসভার সেবক মাননীয় অনুপ সাহা। এছাড়াও মহিলা মোর্চার অন্যান্য নেতৃত্ব স্থানীয় সদস্যরাও এই পদযাত্রায় অংশ নেন এবং মা বোনেদের সাথে আনন্দ ভাগ করে নেন। অনুপ সাহা ভারতীয় সেনাবাহিনীর বীরত্ব ও সাফল্যের ভূয়সী প্রশংসা করেন এবং এই ধরনের উদ্যোগের জন্য মহিলা মোর্চাকে ধন্যবাদ জানান। মহিলা মোর্চার নেতৃবৃন্দ জানান, এই পদযাত্রা ও সিঁদুর খেলার মাধ্যমে তারা ভারতীয় সেনাবাহিনীর প্রতি তাদের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চেয়েছেন।
খয়রাশোলে ভারতীয় সেনারা যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে, তার সাথে অপারেশন সিন্দুর যে সাকসেস আর্মিরা পেয়েছে, তাতে সারা ভারতবর্ষের নাগরিকরা গর্বিত এবং আমরা ইন্ডিয়ান আর্মির সাথে ভারতবর্ষের 140 কোটি নাগরিক আছে এবং ইন্ডিয়ান আর্মিরা যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে, পাকিস্তানের এক এক জঙ্গিদের ঘাঁটিকে যেভাবে ধ্বংস করছে, আমাদের বাড়ির ছেলেদেরকে যারা খুন করেছে, হত্যা করেছে, আমাদের কোনো বোনের স্বামীকে, কারোর ভাইকে যেভাবে পেহেলগাঁওতে যেভাবে সন্ত্রাসবাদী হামলা করে খুন করা হয়েছে, তার জন্য পাল্টা ভারতীয় সেনারা যে তৎপরতার সাথে যুদ্ধ করে একের পর এক পাকিস্তানকে জবাব দিচ্ছে। আজ আমরা জাতীয় পতাকা নিয়ে, সিন্দুর নিয়ে, শঙ্খ ধ্বনি দিয়ে খয়রাশোলের রাজপথে ভারতবর্ষের নাগরিকরা, খয়রাশোলের নাগরিকরা রাস্তায় নেমেছে। আমরা ইন্ডিয়ান আর্মির সাথে আছি, ভারতের জয় নিশ্চিত আছে। যেভাবে ইন্ডিয়ান আর্মিরা লড়াই শুরু করেছে, একের পর এক আমরা টিভির মাধ্যম দিয়ে যে আপডেট প্রতি মুহূর্তে পাচ্ছি, তাতে সারা পাকিস্তান জুড়ে হড়কাম চলছে, যেভাবে লড়াই দিচ্ছে, এখন সারা ভারতবর্ষের নাগরিকদের সাপোর্ট প্রয়োজন আছে। যেভাবে নরেন্দ্র মোদীজি, দেশের প্রধানমন্ত্রী, আজকে যে ডিসিশন নিয়েছে, তাতে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সারা ভারতবর্ষের সমস্ত সিস্টেম এই যুদ্ধে ভারতবর্ষের সরকারের সাথে আছে, সেনাবাহিনীদের সাথে আছে। তাই আজকে আমরা এই দুর্গা মন্দিরের সামনে, আমরা জানি যে অসুরকে বিনাশ করার জন্য যেভাবে মা দুর্গার আবির্ভাব হয়েছিল এবং অসুর বিনাশ হয়েছিল, ঠিক একইভাবে অসুর নামক পাকিস্তান নামক একটা সন্ত্রাসবাদী দেশও শেষ হবে। কারণ সন্ত্রাসবাদীদের আঁতুড় ঘর, যারা বীজ বপন করে, সেই দেশের আর প্রয়োজনীয়তা নেই। তাই ভারতীয় সেনাদের যে হামলা ভারতীয় সেনারা করছে, আমরা গর্বিত। একের পর এক যেভাবে জবাব দিচ্ছে, আমরা ভারতীয় নাগরিকরা ইন্ডিয়ান আর্মির সাথে আছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ।